পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার প্রথম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় সোমবার। শ্যামাপ্রসাদ মুখার্জি নাগেরজলা বাস স্ট্যান্ডে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের মধ্য দিয়ে আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। এদিন সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় ভারতীয় মজদুর সংঘের সভাপতি অসীম দত্ত, পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘের সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। সর্বভারতীয় ভারতীয় মজদুর সংঘের সভাপতি অসীম দত্ত জানান, পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার প্রথম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এদিন এবং তিনি আরও কি বলেছেন বিস্তারিত দেখে নেব।
আজকে প্রায় বিগত 4 বছর পরে আজকে সম্মেলন হতে যাচ্ছে, মানে 3 বছর পরে, 2 বছর পরে আমরা চেঞ্জ করি। বিগত কমিটি অনেক দিন হয়ে গেছে, তো আজকে 4 বছর পরে আমাদের সংগঠনের আজকে সেই সঙ্গে কমিটি ঘোষণা হবে, যাতে যাত্রী পরিষেবা সমস্ত কিছু সঠিকভাবে চলে এবং শ্রমিকরাও যাতে, শ্রমিকরা যে চলাফেরা করে তাদের যাতে কোনো সমস্যা নয়, তাদেরকে হেল্প করা যায়।
এই কমিটি আগামী 2 বছর দায়িত্বে থাকবে বলে জানান তিনি। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।